ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না এই তঞ্জা ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেই দিনের সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠ জানি সেই দিনের সব স্মৃতি মুছে দিতে উদ্যত হয়েছে কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্যানের বিরুদ্ধে উদ্যান মাঠের বিরুদ্ধে মাঠ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কে পার্কের দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিন উদ্যানের রূপ ছিল ভিন্নতর না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খন্ড অখন্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুপাদলে ঢাকা সবুজ সবুজ ময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণীর সবুজ এসে মিশেছিল এই দুধু মাঠের সবুজে কপালে কবজিতে লাল সালু এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জোয়াল কাঁদে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের মুঠে মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল তোমাদের মতো শিশু পাতা দল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের রবীন্দ্রনাথের মতো পায়ে হেঁটে অতপর কবি এসে ঝনটার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে দারুণ ঝলকে তরিত উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জল সূর্যে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা রোধে তার বজ্র কণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাপে কবি শোনালেন তার অমর কবিতা খানি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের